ইউটিউবের মধ্যে প্রথম পেমেন্ট পনেরো হাজার টাকা, কত খুশি, চলো আজ পার্টি হবে। ইউটিউবের মধ্যে লাইভ করে কতটা ক্ষতি করছেন সেই বিষয় নিয়ে আজ আমি আলোচনা করতে এসেছি। যদি সময় থাকে একটু ভিডিওটা দেখবেন, আপনাদের উপকারের জন্যেই আমি ভিডিওটা বানাচ্ছি। আপনারা সবাই নতুন ইউটিউবার, মনের মধ্যে একটাই চিন্তা, কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করব। আমার মনেও একদিন এই চিন্তা ছিল। তো সারাদিনের মধ্যে সারাদিনের মধ্যে দুই থেকে তিনবার লাইভ করা, কেউ কেউ দেখছি সারাদিনই লাইভে থাকছে, নাইট লাইভ করছে, করেন ঠিক আছে, কত ক্ষতি যে করছেন ভেবে পাচ্ছেন, এখন কিছুই ভাবতে পারবেন না। কত যে ক্ষতি করছেন নিজের সেটা এখন কল্পনা করতে পারছেন না, পরে পারবেন। যখন আমি নতুন ইউটিউবের মধ্যে আসি, কিছু বন্ধুরা বলেছিলেন যখন মনিটাইজ হয়ে যাবে পনেরো হাজার টাকা পাওয়া যাবে প্রথম পেমেন্ট। মনে তো লাড্ডু ফোটা, ঠিক আছে, পনেরো হাজার টাকা পাবো, কত সুন্দর। তো বন্ধুদের সঙ্গে আলোচনা করলাম, যেদিন প্রথম পেমেন্ট পাবো একটা পার্টি হবে, খুব সুন্দর কথা। তারাও কিছু সাহায্য করেছিলেন। এইভাবেই মনিটাইজ আমি লাইভের মধ্যে বা আমার তো বড় ভিডিও, যা হোক আমার মনিটাইজ হয়ে গিয়েছে। মনিটাইজ হওয়ার পর প্রথম পেমেন্ট আমার আসে মাত্র আট টাকা, ঠিক আছে, হাসবো না কাঁদবো ভেবে পাচ্ছি না, ঠিক আছে। তো আট টাকা বন্ধু থেকে বললাম আট টাকা পয়সা পেয়েছি, পার্টি হবে কি? আমাকে বলছে তো জনম ভিখারি থাক, ঠিক আছে। তো যাই হোক, তো লাইভ করার পর ভেবেছিলাম কলকাতা রসগোল্লা পাবো, কলকাতা রসগোল্লা তো পেলাম না, মিহেদানাও পেলাম না, ঠিক আছে, ছোট ছোট একটা মিহেদানা সেটাও পাইনি। তো আপনারা খুব ক্ষতি করছেন, আমি হেসে বলছি শুধু আপনাদেরকে বোঝাবার জন্য, কিন্তু আমি খুব দুঃখ আমি খুব দুঃখিত মনিটাইজ হওয়ার পর। একটু ভেবে দেখুন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের পিছনে আপনি ভাগছেন, ঠিক আছে, একদিন কমপ্লিট হবেই, যার জন্ম আছে তার মৃত্যু আজ অনিবার্য, ঠিক আছে। এটা শুরু যখন করেছেন শেষ অবশ্যই হবে, কিন্তু তাড়াতাড়ি ওইভাবে মনিটাইজ করতে যাবেন না, ঠিক আছে। মনিটাইজ ওইভাবে করতে যাবেন তো আপনার ওয়াচ টাইম হয়ে যাবে, সাবস্ক্রাইবার হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, কিন্তু ইনকাম কিছু আসবে না।
কেউ কেউ তো কোনো ভিডিওই ছাড়ছে না, মাসের মধ্যে একটা ভিডিও তাও আসে না। করুন, লাইভ করেন, কোনো মানা নেই, কিন্তু কমের পক্ষে ভিডিও ছাড়েন। ভিডিও ছাড়লে কী হবে, সেখান থেকে ভিউ আসবে। আর লাইভের মধ্যে ওয়াচ টাইমটা পাবেন, ভিউ আসবে অবশ্যই, কিন্তু সেইটা সেই লাইভটা কেউ রিপ্লে আর দেখবে না। আর যদি না দেখে আপনার টাকা ইনকাম হবে না। আর কোনো ভিডিও ধরেন আপনি ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করে রেখেছেন, হয়তো বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি একজন করেও একটা ভিডিও দেখে তাহলেও তিনশো পঁয়ষট্টিটা ভিডিও দেখছে, ঠিক আছে। তো ভিডিও থাকলেই দেখবে, না থাকলে তো দেখবে না, লাইভ কেউ রিপ্লে দেখবে না, আর সেখান থেকে ইনকাম আসবে না। তখন এ মনিটাইজ হওয়ার পর আপনি যখন দেখবেন ইনকাম একদম আসছে না, ভেঙে পড়বেন, একদম নিজেকে সামলাতে পারবেন না। আপনারা যে এখন বাচ্চাকে সময় দিচ্ছেন না, নিজের পরিবারকে সময় দিচ্ছেন না, সারা দিনের মধ্যে লাইভ নিয়ে বসে থাকছেন বিন্দাস। কিছু চ্যানেল আছে চব্বিশ ঘন্টার মধ্যে যখনই দেখছে লাইভ চলছে। এখন হয়তো ভাবতে পারবেন না, পরে দেখবেন আমি যে কথাগুলো বলছি এই কথার সঙ্গে মিলিয়ে নেবেন আমি কি ভুল বলছি। একটা চ্যানেল আছে, আমি চ্যানেলটার নাম বলে দিচ্ছি, ওনাকে মানা করেছিলাম, দিদি আপনার খুব সুন্দর ভিউ আছে, আপনি লাইভ করেন না, খুব সুন্দর ভিউ আছে, এইভাবেই মনিটাইজ হয়ে যাবে। তো অন্য একজনকে জিজ্ঞাসা করেছিলেন, উনি বলেছে যে লাইভ করলেও ভিউ কমে না, কোনো অসুবিধা নেই, আপনি লাইভ করুন। তো ওনার ভিউ যাই হোক হাজারের কাছাকাছি ছিল, অনেকের কাছাকাছি ছিল প্রত্যেক ভিডিওর মধ্যে। লাইভ করার পর আস্তে আস্তে কমে গিয়েছে, ওনার মনিটাইজ হয়ে গিয়েছে। মনিটাইজ হওয়ার পর এখন তার ভিউ দুশো প্লাস যায় না, যেখানে ওয়ান কে ছিল সেখানে দুশো প্লাস যায় না। সময়ে সময়ে কমেন্ট করি তাকে, খুশি আছেন আপনি কি, খুশি খুশিতে আছেন? না দাদা খুশি নেই। যাই হোক, আমার কাজ হচ্ছে বোঝানো, আপনাদের কাজ হচ্ছে ভিডিও বানানো। চেষ্টা করেন প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করেন, সে দু মিনিট হোক, পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক, ভিডিও বানান আর আপলোড করুন। যত সুন্দর পারেন ভিডিও বানান, সাফল্য হবেন। আর এইভাবে লাইভ করে মনিটাইজ করে দেবেন। মনিটাইজ করার পর তখন সারা দিনের মধ্যে একটা ভিডিওতে একশো থেকে দেড়শো ভিউ আসবে, তাও আসবে না, ঠিক আছে। আর সেখান থেকে সারাদিনে আপনার হয়তো দশ টাকা পনেরো টাকা ইনকাম হবে, ম্যাক্সিমাম কুড়ি টাকা যেতে পারে, তার বেশি নয়। তো এক ডলার হতে এক সপ্তাহ সময় লাগতে পারে, তাহলে একশো ডলার হতে কত সপ্তাহ লাগবে একটু দেখুন, ঠিক আছে? কতদিন লাগবে একটু হিসাব করে দেখেন। আর ওই টাকা নিয়ে যে স্বপ্নটা ভেবে রেখেছিলেন পূরণ হবে কি? হ্যাঁ, এবার আস্তে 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 হয়ে যাবে। কিন্তু এই লাইভ করে যে ওয়াচ টাইম কমপ্লিট করে রেখেছেন, একটু হিসাবে আসেন। ধরেন আপনি, আপনাদের মনের মধ্যে, সবার মনের মধ্যে একটাই চিন্তা, এক বছরের মধ্যে যদি আমি ওয়াচ টাইম কমপ্লিট না করতে পারি ওয়াচ টাইম কেটে যাবে। অবশ্যই কাটবে, হিসাবে সেটাই বলছে। তো ধরেন আপনি এক বছরের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট করে নিলেন লাইভ করে, তারপর মনিটাইজ হয়ে গেল। এমন দিন আসবে আপনি লাইভ করা বন্ধ করে দেবেন, তার কারণ লাইভের মধ্যেও কোনো ইনকাম নেই। দু ঘন্টা এক ঘন্টা লাইভ করবেন, মনিটাইজ হওয়ার পর যদি কেউ সুপার চ্যাট বা সুপার thanks এগুলো দেয় তাহলে ইনকাম আছে, তাছাড়া এরকম যে অ্যাড থেকে ইনকাম সেরকম নেই। আমি দেখেছি আমার মনিটাইজ হওয়ার পর আমি দুটো লাইভ করেছিলাম, কোনো ইনকাম পাওয়া যায়নি। সুপার চ্যাট থেকে যেটা পাওয়া যায় সেটা ভালো ইনকাম আছে। তো সেই সময় আর লাইভ করতে ইচ্ছা হবে না, তখন আস্তে আস্তে ওয়াচ টাইম কমে যাবে। আপনি ভিডিও বানিয়েছেন, ভিডিওর মধ্যে ভিউটাও কমে যাবে। সারাদিনে দশ মিনিটের ভিডিও যদি একশো ভিউ হয় তো সম্পূর্ণ তো সবাই আর দেখে না, ধরেন ছ ঘন্টা সাত ঘন্টা সারাদিনে পাচ্ছেন, আর আপনার চার হাজার ঘন্টা কমপ্লিট হয়ে আছে, মনিটাইজ হয়ে আছে। যখনই আপনার এক বছর কমপ্লিট হয়ে যাবে, পিছন থেকে আস্তে আস্তে ওয়াচ টাইম মাইনাস হতে থাকবে, ঠিক আছে? তো চার হাজার ঘন্টা আছে, আপনার পিছনের টাইম প্রত্যেক দিন দশ ঘন্টা বারো ঘন্টা মাইনাস হচ্ছে, আর আপনার সামনের দিকে যোগ হচ্ছে তিন ঘন্টা চার ঘন্টা। এমন সময় আসবে আপনার চ্যানেলের মধ্যে যে চার হাজার ঘন্টা অ্যাভেলেবল ছিল মনিটাইজ হওয়ার জন্যে, সেটা মাইনাসে উনচল্লিশশো, আটত্রিশশো, সাঁইত্রিশশো, পঁয়ত্রিশশো। সেই সময় কি আপনার মনিটাইজ থাকবে? কী করে থাকবে একটু বুঝিয়ে বলেন তো। আপনি একটা ব্যবসা চালু করেছেন পুঁজি লাগিয়ে, ধরেন দশ হাজার টাকা পুঁজি লাগিয়ে ব্যবসা চালু করেছেন, আস্তে আস্তে সেটা দশ হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা, তারপর চার হাজার, শূন্যর মধ্যে যদি চলে আসে, শূন্য আসবে না, ধরেন কমিয়ে গেল, সেই সময় কি আপনার ব্যবসা থাকবে? ইউটিউব সেইটাই, আপনার ওয়াচ টাইম একদিন শূন্য হয়ে যাবে। শূন্য মানে কি, চার হাজারের নিচে যেদিন আসবে সেদিন আপনার মনিটাইজ, আমার তো হিসাবে বলে এইটাই অফ হয়ে যাবে, নিয়ম তো এটাই বলছে। কিন্তু কেউ হতাশ হবেন না, চালিয়ে যান, অবশ্যই সাফল্য হবেন।
ভিডিও ছাড়েন, প্রত্যেক দিন ভিডিও ছাড়েন। আমি যে এতখানি বোঝালাম আপনাদের খারাপ লাগছে তাই না? পাগল, আমি পাগল নই, ঠিক আছে? প্রতি বছর মেডিকেল হয়, প্রত্যেক বছর মেডিকেল হয়, কোনো পাগলের রিপোর্ট পাওয়া যায়নি, শুধু বোঝাবার জন্যে বোঝালাম। আজ যে কোনো কথা রেগে বোঝাই না, আমি হেসেই বোঝাই। যদি ভালো লাগে আপনারা চালিয়ে আমার কথাটা শুন মানবেন, আর যদি না ভালো লাগে ডিসলাইক করবেন, তাহলে বুঝতে পারবো যে আমার কথাগুলো শুনতে খারাপ লেগেছে। ঠিক আছে, আজকের মতো আসি।